এসে গেল গল্পের রেলগাড়ি। আজ আমরা এমন একটা গল্প শুনব যার কথায় আমাদের জিভে জল এসে যায়। গল্পের নাম চাটনি। গল্পটি লিখেছেন কোমল, অনুবাদ করেছেন সৌমিত্র। আর হ্যাঁ, মন দিয়ে গল্পটা শোনো। গল্পের শেষেই আছে প্রশ্ন উত্তর। ধনেপাতা আর রসুনের মধ্যে কথাবার্তা হচ্ছিল। ধনেপাতা বলল, বন্ধু, আমরা তো একদিন বড় হয়ে যাব। রসুনও তার কথায় সায় দিল। ধনেপাতা আবার বলল, এরপর মালিক আমাদের পাতা ছিঁড়ে ঘরে নিয়ে যাবে আর খাবার তৈরি করবে। তখন রসুন বলে উঠল, হ্যাঁ, এক্কেবারে ঠিক কথা বলেছ। একজন বুড়ি দিদা রোজ এখানে আসেন আর আমাদের যত্ন করেন। হ্যাঁ, আমিও ওকে দেখেছি। ধনেপাতা চট করে বলে উঠল, শুনেছি দিদা নাকি ধনেপাতা আর রসুনের চাটনি খেতে খুব ভালোবাসেন। তখনই ধনেপাতা আর রসুন দিদাকে দেখতে পেল। তারা দুজনে একসাথে বলে উঠল, চাটনি তৈরি করবে বলে দিদা এখানে আসছেন। দিদা আমাদের পাতা সঙ্গে নিয়ে যাবেন, তারপর ঘরে গিয়ে চাটনি তৈরি করে মহানন্দে খাবেন।
তাহলে বলো তো, ধনেপাতা আর রসুনের মধ্যে কী কথা হচ্ছিল? তোমাদের বাড়িতে কী কী জিনিসের চাটনি তৈরি হয়? কাউকে জিজ্ঞাসা করে লেখো। কিসের চাটনি তোমার সবচাইতে ভালো লাগে? সেই চাটনি তৈরি করতে যে সমস্ত জিনিস লাগে তার একটা তালিকা তৈরি করো আর বাড়ির সবাইকে দেখাও। আগামী দিন আবার আসবো একটা নতুন গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।